না, আপনি বলাৎকারকারী আপনি বলতে পারেন না এভাবে।
আচ্ছা, আমি একটা কথা বলি, একটা কথা বলি, শোনেন, শোনেন।
ওনাদের সাংবাদিকের ভাষা আছে।
আপনি সাংবাদিক না? এই ভাই শুনেন, আপনি সাংবাদিক না?
আপনি সাংবাদিক।
কোন জাস্টিসও সে নিজ কারো অপরাধ বলতে পারে, যত মধ্যে তদন্ত প্রমাণিত না হবে।
আমি তো সেটা বলি নাই।
আপনি এই জায়গায় আপনি বলতে পারেন না।
আমি
হুজুর এই
মানুষকে শোনেন না, বলাৎকারকারী আপনি শুনেন, এটা প্রশাসন প্রমাণ করবে। আমরা দায়িত্বশীল জায়গা থেকে বলাৎকার করে বলে দিতে পারি না। আমাদের আমি নো নো, শুনেন শুনেন শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন। আপনি কি সাংবাদিক? আপনি সাংবাদিক? আপনি কি সাংবাদিক হিসেবে শুনেন, আপনি কি সাংবাদিক হিসেবে বলতে ওনারা নেন তো, আপনি কি সাংবাদিক?
আপনি তো রায় দিতে পারেন না, আপনি তো সিদ্ধান্ত দিতে পারেন না, আপনি তথ্য সংগ্রহ করা দরকার।
তো সাংবাদিক হলে শোনেন, সাংবাদিকদের প্রতি আমাদের সম্মান। আমরা এসেছি জাস্ট, আমাদের নিজেদের কোনো বক্তব্য থাকবে না, বক্তব্য সব ওনাদের।
করছে এবং প্রমাণ হয়েছে
এখন ওনারা যে বক্তব্য দিবে বলাৎকারকারী কিনা এটা স্থানীয় প্রশাসন আছে, পুবাইল থানা, তারা প্রমাণ করবে।
বলছে তো, ওনারা তো বলছে, ওনারা তো বলছে বারবার।
উনি যদি বলাৎকার, শোনেন, আবার শোনেন, আমাদের বক্তব্য হচ্ছে কি দেখেন, শোনেন,
না না, ওনারা বলছে, এইটাই তো আমি বলতেছি
আমাদের বক্তব্য হলো অভিযোগ আমার বিরুদ্ধে আসতে পারে, আপনার বিরুদ্ধে আসতে পারে, কিন্তু অভিযোগ প্রমাণিত হওয়ার আগে আপনি আমাদের সময় পত্রিকার সাংবাদিক, পুবাইল উপজেলা প্রতিনিধি, আপনি দায়িত্বশীল জায়গা থেকে, আমি ক্ষতি ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে আমরা এখনো পর্যন্ত বলতে পারি এটা পুলিশ যখন বলবে, তদন্ত করবে, তদন্ত রিপোর্ট আসলে আমরা এটাতে ঐক্যমত্য পোষণ করব।
এইটাই বলছি যে তখন আপনাকে
কারণ আমরা প্রশাসনের উপর আস্থা রাখি, প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, স্থানীয় মানুষের বক্তব্যের প্রতি আমাদের আস্থা আছে।
উনি সাক্ষাৎকার কি দিছে? উনি ইমাম সাহেব তো বলতেছেন, উনি কি সাক্ষাৎকার দিছে?
হ্যাঁ, এখন আমরা যেটা চাই, আমরা চাই, হ্যাঁ এটা বলতেছি তো, এটা উনি স্বীকার করছেন।
ইমাম সাহেব কি সাক্ষাৎকার দিছে? অলিউল্লাহ ভাই, হ্যাঁ, ওনাদের অভিযোগ কি?
শোনেন শোনেন, এরপরে ভাই আপনি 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 ভাই আপনি আপনার দায় না, নো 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 নো, এরকম আমরা চলে যাই এই ঘটনায়।
উনি বলছে না তাদের সাক্ষাৎকারে কি আছে? শুনেন, আপনারা আসছেন বিচার করতে, আপনাদের ঘটনা জানতে না, না, আপনাদের ঘটনা জানতে আপনি সেটা করবেন।
এই ব্যাপারটা ক্লিয়ার হোক, শোনেন।
এই জানা কি জানছেন?
উনি আপনি কিন্তু আপনি প্রথম থেকেই কিন্তু আমরা জানতে এসেছি, আপনারও আপনার উচিত হচ্ছে না, আপনি বলাৎকারকারী আপনি বলতে পারেন না এভাবে।
আপনারা জানতে আসছেন না? না না না, হ্যাঁ, আপনারা কি জানছেন যে উনি অভিযুক্তকারী? অভিযুক্তকারী না?
আমি।